প্রতিটি মেয়ের জীবনে গর্ভাবস্থায় জার্নিটি নতুন জীবন সৃষ্টির এক বিশেষ অনুভূতি ও শারীরিক পরিবর্তনের কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই
সময়ের প্রতিটি মোমেন্ট আমার খুবই ক্যাপচার করতে ইচ্ছা করে। যেমন এখন আমার পাঁচ মাস চলছে, তো পাঁচ ফল সেলিব্রেশন করলাম। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. যেদিন কোনো প্ল্যান করা হয় তার আগের থেকেই কেমন জানি ঝামেলা শুরু হয়। যেমন দেখেন, সেদিন সারাদিন কারেন্ট ছিল না, সারাদিন বলতে সকাল থেকে কারেন্ট নাই।
তার
তারপরও ঘুম থেকে উঠে রান্নাবান্না করে একটুখানি রেডি সেডি হয়ে আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি, কারণ আজ হচ্ছে আমরা যাব আমিন মডেল টাউনে। ওখানে একটি রেস্টুরেন্ট আছে যেটা বেশ ভালো লাগে আমার কাছে। তো ওখানে হচ্ছে আমরা আজকে আমাদের পাঁচ ফলটা সেলিব্রেশন করব। সেলিব্রেশন মিন্স ফটোশুট বলতে পারেন। আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তো তারাও হচ্ছে আসবে। তারাই হচ্ছে বিশেষ করে বলছিল যে কবে করবা কবে করবা, কেন করছো না। আমার থেকে তাদের এক্সাইটমেন্টটা বেশি ছিল, এই জন্য ভাবলাম যে এবারে পাঁচ ফলটা তাদের সঙ্গে সেলিব্রেশন করি। তো কথা মতো আমি হচ্ছে ফলও কিনে নিলাম, আর কিছু হচ্ছে ফুল কিনতে মন চাচ্ছিল। ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে চলে আসলাম, কারণ এখানে ফুল পাওয়া যায়, সবসময় অ্যাভেলেবেল থাকে। এখানে এসে হচ্ছে আমরা চয়েস করা শুরু করছিলাম, আর আমার কাছে যে ফুলটা ভালো লেগেছে ওইটা কেন জানি পরে দেখলাম যে আমার শাড়ির কালারের সঙ্গে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। তাছাড়া এর ভিতরে অনেকগুলো রঙিন ফুল ছিল, তার জন্য আমি চিন্তা করলাম এটাই নিয়ে নিই। আর সিঙ্গেল এই ফুলটা নিয়েছি। এই ফুলের নামটা কি আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
ঠিক
দেন আমি যে ফুলটা নিলাম সেটা রিফাতকে বললাম পরিয়ে দাও, একটুখানি ভিডিও করলাম আর কি। দেন এখান থেকে আমরা চলে গেলাম সেই রেস্টুরেন্টটায় যেখানে হচ্ছে আজকে আমরা প্রোগ্রামটা করব। সবাই একই এরিয়াতে, বেশি একটা ডিস্টেন্স না আর কি। এখানে আমি আগেও এসেছি, আগেও অনেক ভিডিও এখানে আপলোড করা হয়েছে। যেহেতু আমার শ্বশুরবাড়ি এলাকার এটাই হচ্ছে সব থেকে কাছের, দেন এখানেই আসা হয়। আসার পর সবার সাথে দেখা, কারণ সবাই আমাদের আগেই চলে এসেছিল, আমরা একটুখানি লেট হয়ে গিয়েছিলাম। ওই যে ফ্রুটস কিনছিলাম, এইসব করছিলাম, এই জন্য আর কি। এখানে দেখেন ফ্রুটসে আমি আবার নেল পালিশ দিয়ে ডেকোরেশন করলাম, কিছু সুন্দর সুন্দর কার্ড বানিয়েছিলাম, সেগুলো দিয়ে হচ্ছে এখন কিছু ফটোশুট করা হবে।
আর
অ্যান্ড এখানে সারপ্রাইজ হয়েছি, তারা হচ্ছে আমার জন্য পাঁচ ফলের একটা কেক নিয়ে আসছে। এটা অনেক বেশি সুন্দর ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমার
এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে পাঁচ রকমের ফলের ছবি দিয়ে সিলভির পাঁচ ফল লেখা ছিল, যেটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। একটা মিস্টেক হয়েছিল, আমি যখন পাঁচটা ফল কিনছিলাম তখন এখানে এসে দেখি চার রকমের ফল হয়েছে। পরে রেস্টুরেন্ট থেকে চাওয়ার পর হচ্ছে আরেকটা ফল দিয়ে দিয়েছিল, মনে হয় কোনো একটা মিস্টেক হয়েছিল এই জন্য আর কি। দেন আমরা হচ্ছে আসার পর পরে খাবার অর্ডার করে ফেলছিলাম, দেন খাবারও দিয়ে দিয়েছে। দিক দিয়ে কুটুস বুড়িকে নিয়ে একটুখানি ছবি ফটোশুট এগুলো করছিলাম আর কি। তারই মাঝে হচ্ছে খাওয়া দাওয়া এনজয়। আমি এখন গর্ভবতী, তাছাড়াও কিন্তু আমার বেবি এমনিতেও অনেক বেশি পছন্দ। আগে থেকে আমি বাচ্চা অনেক বেশি লাইক করি, কিন্তু রিফাতের দিকটা একটু অন্যরকম আর কি। ও রিসেন্টলি বাচ্চা কাচ্চা এত বেশি লাইক করতেছে, কিন্তু আগে কখনো দেখিনি যে ও বাচ্চাদের প্রতি এত মায়া বা টান। দেন হচ্ছে এখানে খাবার যখন চলে আসলো, তো আমি হচ্ছে একটুখানি খাওয়া শুরু করে দিলাম অ্যান্ড কুটুসকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। আপনাদেরকে গেস করতে বলেছিলাম আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। অনেকেই বলেছেন ছেলে এবং অনেকেই বলেছেন মেয়ে। তারা কমেন্ট করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনারা গেস করতে থাকেন এই ভিডিও দেখে যে বয় অর গার্ল কোনটা হতে পারে। দেন খাওয়া দাওয়া শেষে এখানে হচ্ছে একটা বেলুন নিয়ে আসছিলাম, মার্কারও নিয়ে আসছি। তো এখানে হচ্ছে boy or girl
boy or girl হচ্ছে লিখছিলাম জেন্ডার রিভিলের জন্য। তো চলুন কি হয় দেখা যাক।
এটার জন্য বেলুনের মধ্যে আমি পেপার ঢুকিয়েছি। যদি এখান থেকে নীল কালারের পেপার বের হয় তাহলে ছেলে, যদি পিঙ্ক কালারের পেপার বের হয় তাহলে হচ্ছে মেয়ে। যাই হোক, রেস্টুরেন্টের হচ্ছে দুইটা সাইড ছিল, একটা হচ্ছে ইনডোর আর একটা হচ্ছে আউটডোর। যেহেতু আমরা প্রথমে এসে ভিতরে বসেছিলাম, ওখানে হচ্ছে এসি ছিল, এই জন্য দেন হচ্ছে বাইরে চলে আসছি। এখানে হচ্ছে এইসব কিছু করব।
Or girl বলো তোমরা, say something.
এখন দেখা যাক কি হয়।
Girl. Boy.
Boy or girl?
Boy.
Girl.
Boy. এটা কি?
বাট কি হলো, এখান থেকে হোয়াইট কালারের পেপার কেন বের হলো? ইটস মিন আমি হচ্ছে কনফিউশন তৈরি করলাম, যে কনফিউজড থাকেন সবাই যে কি হয় না কি হয়, এটা একটু সিক্রেট থাকুক, সারপ্রাইজ থাকুক, এই জন্য আর কি। দেন সব শেষে হচ্ছে এখন কেক কাটিংয়ের পালা। আমরা সবাই বাচ্চারা মিলে হচ্ছে কেক কাটছিলাম। আচ্ছা, সবার করে একটা কোশ্চেনের রিপ্লাই করি, সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন আপু আপনার কি পিসিওএস আছে কিনা, ছিল কিনা। আমি ডক্টরের কাছে টেস্ট করিয়েছিলাম, এমন কিছুই ছিল না। পিসিওএস আছে কিনা তা বোঝার জন্য কিছু লক্ষণ দেখা যায়, লাইক অনিয়মিত বা ভারী মাসিক, মুখে এবং শরীরে পুরুষের মতো লোম, ব্রণ, ওজন বৃদ্ধি। আমার ওজন ওভারওয়েট ছিল, তবে ওরকম কোনো কারণ ছিল না, আমি সেটা লসও করতে পেরেছি। যাদের পিসিওএস আছে তারা কিন্তু ওয়েট লস করতে অনেক বেশি কষ্ট হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে পিসিওএস থাকলে হচ্ছে গর্ভধারণের সমস্যা হয়, এছাড়া অতিরিক্ত চুল পড়া, মাথা ব্যথা, কিছু অংশে কালো হয়ে যাওয়া, সবকিছু কিন্তু পিসিওএস এর লক্ষণ, তবে নিশ্চিত করা যায় না। অবশ্যই নিশ্চিত রোগ নির্ণয়ের জন্য একজন ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন, যিনি রক্ত পরীক্ষার মাধ্যমে হচ্ছে সবকিছু নিশ্চিত করতে পারবে। আসলে আমার এটা ছিল না, তো এই বিষয়ে আমার এত বেশি অভিজ্ঞতাও নেই।
How
over দেন হচ্ছে আমরা বাসায় চলে আসি। বাসায় আসার পর সন্ধ্যার পরপরই হচ্ছে আমার ভাই আমাকে নিতে চলে আসে। তো আমি হচ্ছে গাড়িতে করে চলে আসতেছি উত্তরাতে। রিফাত কিন্তু আমাদের সঙ্গে আজকে আসেনি, কারণ ও হচ্ছে একদিন পরে আসবে। আর বাসায় কিন্তু আমার জন্য আরেকটা বিগ সারপ্রাইজ অপেক্ষা করতেছে, যেটা পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম। আসলে এটা আমার একটা ফ্রেন্ড আমাকে পাঠিয়েছে, সেটা হচ্ছে আমার মাদ্রাসার ফ্রেন্ড আর কি।
ওর হাজবেন্ড হচ্ছে মালদ্বীপে ঘুরতে গিয়েছিল।
তো হচ্ছে আমার জন্য কিছু গিফট পাঠায়। আর এখানে সবচেয়ে বেশি স্পেশাল ছিল হচ্ছে বেবিদের baby soap, baby lotion, chocolate, rambutan অনেক কিছু দিয়েছিল, কিন্তু বেবির জন্য এই গিফটটা পেয়ে আমি সত্যি অনেক বেশি সারপ্রাইজ, কারণ ও আমাকে বলেও নি যে ও হচ্ছে আমার জন্য এটা দিচ্ছে। সারপ্রাইজ হয়ে গিয়েছি, অনেক বেশি খুশি। Thank you so much Mariam. And এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখাবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।